শুভ সকাল বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে আমরা ভিডিও। আজকে চলে আসলাম বাপ বেটা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। সাত পাঁচ দুই হাজার পঁচিশ সালে আমার এই হরাটি ডেলিভারি দেওয়া হলো, একদিন লেট হলো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আপনাদেরকে আজকে দেখাবো দুইটা হরা ডেলিভারি দিলাম, এইটা এই একটা হরা, এটা প্রায় দেড়শো হাত, আর এই যে রশি ছাড়ানো হয়েছে, আর একটা হরা তৈরি হবে একশো পঞ্চাশ হাত। একটা মেহেরপুর যাবে ও একটা নোয়াখালী মাছ দিতে যাবে। আপনাদের আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো আমরা কিভাবে প্যাকিং করি। দেখেন কত সুন্দর করে এই হরাটি আমরা প্যাকিং করছি। আর এই পাশে একটা হরা, এটি যাবে নোয়াখালী, আর বড়টি যাবে আপনার মেহেরপুর জেলা। সম্পূর্ণ সুন্দর করে, এমন সুন্দর করে প্যাকিং করে আমরা বাংলাদেশের সকল জেলায় এটা পৌঁছায় দিতেছি। এই প্যাকিং করার পরে এরপর একটা বস্তা দিয়ে সুন্দর করে বেঁধে তারপরে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা চলে যাব এখন একটু পরেই নোয়াপাড়া। এটা দেখুন আমার দোকান, এটা বন্ধ করে রাখছি এখন, তো চলে যাব। আর এটা কপালিয়া বাজার, এটা কলেজ রোড। আপনারা সরাসরি এসেও আমার কাছ থেকে এই হরাটি নিতে পারবেন ও এর ব্যবহারটা আমার কাছ থেকে সুন্দরভাবে আপনারা জেনে নিতে পারবেন। যে কোনো কিছু ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই হরাটি টেনে তলদেশের গ্যাস নিয়ন্ত্রণ করতে হবে ও নিয়মিত হরা টেনে তলদেশের গ্যাসটি উঠাতে হবে। তাই আপনারা যারা নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন উপরে দেওয়া নাম্বারে। এই যে দেখুন আমাদের গেট, এখানে আমাদের নিজেদের নিজেদের অর্থায়নে এটা পানি সেচ দেওয়া হচ্ছে। আমাদের পুকুরগুলা যেহেতু বারো মাসই তলানো থাকে। আর এই যে দেখছেন বড় দিঘি, এটা আমাদের গ্রামের সকলে মিলে এখানে চাষ করা হয়, বড় বড় মাছ করা হয় এখানে। আর এই যে আমরা চলে আসলাম একটু পরেই, দেখুন নোয়াপাড়ায়। এই যে এখানে দেখুন সকল প্রসেসগুলো মেনে এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে নোয়াখালী এটা যাবে, নোয়াখালী মাইজদি, আর এটা যাবে মেহেরপুর। আপনারা এরকমভাবে আপডেট পাবেন আমার কাছ থেকে। যারা পণ্যটি নেবেন আপনারা পণ্যটি হাতে পাওয়ার আগেই দেখুন এখানে লেখা হচ্ছে, ওই আগেই বলছি সকল প্রসেস মেনেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এই হরাটি পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা আমার কাছ থেকে পাবেন। তবে আপনাদের মাল যেহেতু আপনারা কত হাত লম্বা লাগবে, কেমন কোয়ালিটি হবে, রশি কেমন নেবেন, আপনাদের মালের উপর ভিত্তি করে এটা দাম ধরা হয়। এটার জন্য আমাকে অল্প কিছু পরিমাণ আপনার টাকা অর্ডার করে দেবেন, এরপরে বাকি টাকা আপনারা মালটি উঠায় নিয়ে টাকা পরিশোধ করে দেবেন। আর আমার কাছ থেকে মাল নিলে আপনারা মাল তৈরি থেকে শুরু করে এরকম প্যাকিং করা আগ পর্যন্ত সবসময় আপডেট পাবেন। আমি সবসময়ের জন্য আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখাবো।
কখন কি হচ্ছে, কোন সময় কি হচ্ছে, সকল কিছু দেখাবো আপনাদেরকে, আপডেট আমি দিব। তাই আপনারা যারা এই হরাটি নিতে চান আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করুন উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে। বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল আজকে মালটি দেওয়ার জন্য। দেখুন নোয়াপাড়া, আজকে নোয়াপাড়াটা খুবই সুন্দর লাগছিল, চিক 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 করছে এদিকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে আমার এই ভিডিও।